যারা ক্লাব ফুটবল ফ্যান, তাদের জন্য ফুটবল না থাকার সময়টা অত্যন্ত নাইটমেয়ার হয়ে থাকে, যেহেতু তারা একটা রুটিনে অভ্যস্ত হয়ে যায় প্রিয় দলের খেলা দেখার, রেগুলার বেসিসে তাদের ম্যাচ দেখার, ওইটা নিয়ে আলোচনা করার, কথা বলার, ম্যাচ টাইমে টেনশন নেয়ার। বাট যখন সিজন শেষ হয়ে যায় তখন সব কিছুই কেমন যেন হুট করে উধাও হয়ে যায় এবং তাদের যে দৈনন্দিন জীবন সেটার উপরে এফেক্ট পড়ে, একটা একঘেয়েমি চলে আসে, টেনশন নাই, প্যারা নাই, প্রিয় দল কেমন করবে, কি করতে পারে তা নিয়ে কোনো কথাবার্তা নাই, আলোচনা নাই। তো সব কিছু মিলিয়ে তাদের জীবনের চাকা যেন অনেকটাই থমকে যায় এবং তারা অপেক্ষায় থাকে যে তাদের ফেভারিট টিম আবার কখন মাঠে ফিরবে। Already Barcelona fan, PSG fan, Liverpool fan, Manchester United, Arsenal fan, Manchester City fan, এরকম টপ যে টিমগুলো আছে তাদের ফ্যানদের সেই অপেক্ষার পালা শেষ হয়ে গেছে এবং আজ রাতে রিয়াল মাদ্রিদ ফ্যানদের সেই অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। দুনিয়া জুড়ে যত রিয়াল মাদ্রিদ ফ্যান ছিল তারা সবাই এগারলি ওয়েট করছিল রিয়াল মাদ্রিদকে নতুন সিজনে মাঠে দেখার জন্য। যেহেতু মাদ্রিদ সম্পূর্ণ নতুন একটা যুগে প্রবেশ করতে যাচ্ছে, সম্পূর্ণ নতুন একটা টেকটিসে প্রবেশ করতে যাচ্ছে, তাই রিয়াল মাদ্রিদের এই নতুন যুগের সূচনাটা কেমন হয় সেটার জন্য রিয়াল মাদ্রিদ ফ্যানরা অনেক বেশি এক্সাইটেড এবং তারা এগারলি ওয়েট করছিল এই দিনটার জন্য এবং finally this day has come এবং আজ রাতে রিয়াল মাদ্রিদ ওসাসুনার বিপক্ষে মাঠে নামবে। Finally the waiting is over. Carlo আনচেলত্তির সময় রিয়াল মাদ্রিদ যে ফুটবলটা খেলতো সেটা ছিল অনেকটা ওল্ড স্কুল ঘরানার ফুটবল, যেখানে কার্লো প্লেয়ারদেরকে বল পায়ে অনেক বেশি স্বাধীনতা দিতেন, ফ্রিডম দিতেন এবং কার্লো নিজেও বলেছিলেন যে যদি প্লেয়ারদেরকে বল পায়ে থাকা অবস্থায় অনেক বেশি ডিরেকশন দেওয়া হয় তাহলে তাদের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটা অনেকটাই হারিয়ে যায় এবং তাদের বেস্ট আউটপুটটা আসে না। যার ফলে কার্লো আনচেলত্তি প্লেয়ারদের পায়ে যখন বল থাকতো তখন তাদেরকে তাদের মতো করে ছেড়ে দিতেন এবং যখন অফ the বলে তার টিম থাকতো তখন মূলত তার ডিরেকশনগুলো কাজ করতো। অন্যদিকে মডার্ন ফুটবল আরও অনেক বেশি টেকটিক্যাল, এখানে অফ the বলে তো অবশ্যই কাজ আছে, ইভেন অন the বলেও ডিরেকশন থাকে যে তোমাকে এটা করতে হবে, ওইটা করতে হবে, এই ধরনের ডিরেকশন থাকে। এবং মডার্ন ফুটবলের সবচেয়ে মডার্ন কোচ সম্ভবত জাবি আলোনসো এবং অন্যদিকে যদি আমরা হ্যান্সি ফ্লিকের দিকে তাকাই, সো অ্যাট লাস্ট আমরা দুইজন মডার্ন টেকটিশিয়ানের মধ্যে ফাইট দেখতে পাবো, কম্পিটিশন দেখতে পাবো যে কে কতটা ভালো করে। তবে এল ক্লাসিকো এখনো পর্যন্ত বেশ বাকি, শুধুমাত্র সিজন শুরু হচ্ছে। বার্সেলোনা তাদের ফার্স্ট ম্যাচ খেলেছে এবং তারা প্রত্যাশিতভাবেই তাদের গত সিজনের যে ফর্মটা ছিল সেটা রিপ্লিকেট করেছে এবং তারা দারুণ একটা জয় তুলে নিয়েছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ আজ মাঠে নামবে আর মাদ্রিদ ফ্যানদের প্রত্যাশা অবশ্যই থাকবে গত সিজনের ফর্মটা অন্তত রেপ্লিকেট না হোক। গত সিজনে যে মানে হতাশ করা মাদ্রিদকে দেখতে পাওয়া গিয়েছে, যে ভাঙ্গাচুরা রিয়াল মাদ্রিদকে দেখতে পাওয়া গিয়েছে, যার জের ধরে শেষ পর্যন্ত কোচ কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদকে দীর্ঘদিন ধরে সাফল্য এনে দেওয়ার পরেও ট্রফিলেস সিজন কাটিয়ে শেষ পর্যন্ত দল থেকে চলে যেতে হয়েছে। সেই সিজনের পুনরাবৃত্তি মাদ্রিদ ফ্যানরা অবশ্যই চাচ্ছে না, বরং তারা সম্পূর্ণ নতুন একটা যুগে প্রবেশ করছে, যেখানে Xabi Alonso is the technician, he is the tactician. এবং লেভারকুসেনের হয়ে জাবির কোচিং যারা দেখেছেন তারা সবাই দেখেছেন যে জাবি কতটা ট্যাকটিক্যাল মাইন্ডের কোচ, জাবি কতটা ট্যাকটিক্যাল মাস্টার মাইন্ড। এখন মাদ্রিদের সাথে তার এই ট্যাকটিক্যাল অ্যাপ্রোচ কতটা খাপ খাবে, আমাদের দলের প্লেয়ারদেরকে অলরেডি তিনি আগের চাইতে অনেক বেশি খাটানো শুরু করে দিয়েছেন। আগে যতটা শৃঙ্খলা নিয়মানুবর্তিতা ছিল সেগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে এবং অনেক স্ট্রিক্ট হয়ে গেছে। এই ব্যাপারগুলো আমরা যারা ক্লাবের খোঁজখবর রাখছি তারা দেখতে পাচ্ছি বিভিন্ন নিউজে। তো মাঠেও যে সেটার প্রতিফলন থাকবে, মাঠেও যে সেটা রেপ্লিকেট হবে, এটা নিয়ে কোনো ডাউট নাই। এবং জাবি কিন্তু রিয়ালের কোচ হয়ে আসার পরেই একটা কথা বলেছেন, আর সেটা হলো বিউটিফুল ফুটবল। সো জাবির আন্ডারে যেসব মাদ্রিদ ফ্যানরা বিউটিফুল ফুটবল দেখার জন্য অপেক্ষা করছেন, তারাও আজ গেল ওয়েট করছেন যে কতটা বিউটিফুল ফুটবল আমরা দেখতে পাবো। High pressing football, counter attacking football এবং স্পিডি ফুটবল, এই তিনটার সমন্বয় বেশিরভাগ মাদ্রিদিস্তাদের পছন্দ। সো তারা এই তিনটার দুর্দান্ত এক মিশ্রণ দেখতে চাচ্ছেন জাবির আন্ডারে। এখন মাঠে সেটা কতটা রেপ্লিকেট হয় এবং মাদ্রিদের প্লেয়াররা যেহেতু দীর্ঘদিন ধরে একটা নির্দিষ্ট ট্যাকটিসে খেলে আসছিলেন এবং যেখানে তারা সাফল্য ব্যর্থতা উভয়টারই সম্মুখীন হয়েছেন, এখন সম্পূর্ণ নতুন একটা ট্যাকটিসে তারা কতটা ভালো করেন সেটাও দেখার ব্যাপার। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে, today will win easily this match এবং আমরাও ভালো একটা জয় দিয়ে, সুন্দর একটা জয় দিয়ে সিজন শুরু করব। এবার রিয়াল মাদ্রিদের একাদশ নিয়ে কথা বলা যাক যে মাদ্রিদের কোন একাদশটা আজকের ম্যাচে থাকতে পারে, জাবি আলোনসো কোন 11 জন প্লেয়ারকে দিয়ে তার রিয়াল মাদ্রিদের হয়ে লিগ কম্পিটিশন স্টার্ট করাতে পারেন। সো রিয়াল মাদ্রিদের গোলকিপার পজিশনে Thibaut Courtois is the ultimate choice, এখানে কোনো ডিবেট নাই। তারপর রাইট ব্যাক পজিশনে কারভাহাল যদিও ফিট হয়ে উঠেছেন, বাট I think Alexander আর্নল্ডই শুরু করবেন। তারপর রিয়াল মাদ্রিদের লেফট ব্যাক পজিশনে নবাগত ক্যারেরাস শুরু করবেন, সেটা অনেকটাই আমার কাছে নিশ্চিত মনে হচ্ছে। এবং আমি একথা অনেকবার বলেছি আগে যে আমরা অ্যাট লাস্ট মেন্ডি থেকে মুক্তি পেতে যাচ্ছি। আর রিয়াল মাদ্রিদের সেন্টার ব্যাক পজিশনে Dean Huijsen is the ultimate choice, আর তার সাথে মিলিতাও স্টার্ট করবেন বলেই আমার বিশ্বাস। রুডিগার হয়তো বা সাবস্টিটিউট হিসেবে নামতে পারেন। এবার রিয়াল মাদ্রিদের মিডফিল্ড নিয়ে কথা বলা যাক। রিয়াল মাদ্রিদ আজ তিনজন মিডফিল্ডার নিয়ে ম্যাচ শুরু করবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তারা চারজন মিডফিল্ডার দিয়ে ম্যাচ শুরু করার সম্ভাবনাটা আমার কাছে বেশি মনে হচ্ছে, যেখানে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে চুয়ামেনি থাকবেন, আর সেন্ট্রাল মিডে রিয়াল মাদ্রিদের ভালভার্দে, সেবায়োস এবং আর্দা গুলার থাকবেন।
আমরা প্রি সিজনের লাস্ট ম্যাচে দেখেছিলাম দানি সেবায়োসকে জাবি আলোনসো স্টার্ট করিয়েছেন এবং সেখানে সে দারুণ পারফর্ম করে। আর সেবায়োস যতক্ষণ পর্যন্ত মাঠে ছিল তখন রিয়াল মাদ্রিদের ওই যে বল হোল্ডিং যে একটা ক্যাপাবিলিটি, এটা অনেক ভালো ছিল, পজিশন ধরে রাখার ব্যাপার এবং পাসিংয়ের মাধ্যমে গেম টেম্পো কন্ট্রোল করার যে একটা ব্যাপার, সেটা অনেক ভালোভাবে দেখা গিয়েছিল। আর একটা মিডফিল্ডে অবশ্যই এই জিনিসটা মারাত্মকভাবে দরকার, সেজন্য সেবায়োস আজকের ম্যাচে স্টার্ট করবেন বলে আমার কাছে মনে হচ্ছে। আর লাস্ট ম্যাচে রদ্রিগো ভালো করেছেন, অল্প কিছু সময় সুযোগ পেয়ে তিনি বেশ ভালোই করেছেন। তো ওই ক্ষেত্রে রদ্রিগো শুরু করার সম্ভাবনাটা আমার কাছে তারপরেও কিছুটা কম মনে হচ্ছে, কারণ Arda Guler is the man যে রাইট উইং পজিশনে খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারে, ইভেন সেন্ট্রাল মিডফিল্ডেও সে অনেক ভালো খেলতে পারে। আর আর্দা গুলারকে coach Xabi Alonso match momentum বুঝে যে কোনো পজিশনে শিফট করতে পারবেন। That's why Arda Guler will start for sure. এবং এই সিজনে Arda Guler is going to be our most crucial player. এবং ফরওয়ার্ড লাইনে ভিনিসিয়াস জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পে এই দুজনই স্টার্ট করবেন। যদিও ভিনিসিয়াস তার ফর্মে নাই, বাট এই ধরনের একজন স্টারডম বিয়ার করা খেলোয়াড়কে এত তাড়াতাড়ি তো কোচ বেঞ্চ করে দিবেন না। That's why Vinicius will start the match alongside Kylian Mbappe. তো রিয়াল মাদ্রিদের মেইন ইলেভেন এটা হবে বলে আমার কাছে মনে হচ্ছে। এখন দেখা যাক জাবি আলোনসো কোনো চমক নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছেন কিনা। তবে যেই একাদশী হোক না কেন, শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ জয়লাভ করবে, মাদ্রিদ ফ্যান হিসেবে এটাই প্রত্যাশা। আর জাবির আন্ডারে সম্পূর্ণ নতুন যুগে যখন মাদ্রিদ প্রবেশ করবে, তখন সেই শুরুটা হোক সাফল্যের মাধ্যমে। As a Real Madrid fan আমরা সবাই এটাই আশা করি। সো এতদিন পর রিয়াল মাদ্রিদ মাঠে ফিরছে, এ নিয়ে আপনার কি চিন্তা ভাবনা, আপনার কি মতামত এবং আজকের ম্যাচের রেজাল্ট কি হতে পারে বলে আপনার কাছে মনে হয়? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।